সবাইকে ফারুক Digital Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা জানবো যে একটা সম্পর্কের ক্ষেত্রে মেয়েদের কোন ভুলগুলোর কারণে সম্পর্ক ভেঙে যেতে পারে। তো প্রথমত, একটা মেয়ে যদি তার সঙ্গীর কাছে কিছু বিষয় লুকিয়ে রাখে, যেমন তার অর্থ সম্পর্কে, তার পরিবার সম্পর্কে বা পুরনো কোনো সম্পর্ক সম্পর্কে, যখনই একটা মেয়ে এই বিষয়গুলো সম্পর্কে তার সঙ্গী বা তার যে স্বামীর সাথে যদি সে এই বিষয়গুলোতে যদি সে গোপন রাখে, তাহলে হয়তো একটা দিন বা কোনো একদিন সেটা জানাজানি হয়ে যাবে, এরপর কিন্তু সেই সম্পর্কটা অবিশ্বাসে পরিণত হবে। তো এরকম মেয়েদের এই বিষয়গুলোতে যে লুকোচুরি থাকে এগুলো থাকা উচিত না। তারা যদি এই বিষয়গুলোতে ক্লিয়ার থাকে এবং তাদের যদি পরিবার, অর্থ বা পুরনো সম্পর্ক বা আরও অন্য কিছু গোপন, সেগুলো সম্পর্কে যদি স্পষ্টভাবে তার সঙ্গীর সাথে কথা বলে নেয়, তাহলে মনে হয় সেগুলোতে আর কোনো সমস্যা হয় না। এরপর যেটা হয়, দ্বিতীয়ত দেখবেন যে কথা বলা বন্ধ করে দেয়। অনেক সময় দেখা যায় যে সঙ্গীর সাথে তার মনোমালিন্য হতে পারে কোনো বিষয় নিয়ে, কিন্তু দেখা যায় যে এতে করে কথা বলা বন্ধ হয়ে যায়। যদি মেয়েরা এরকম কথা বলা বন্ধ করে দেয়, তাহলে কিন্তু দেখবেন যে সম্পর্কে ভাঙ্গন ধরা দিতে পারে। তো এক্ষেত্রে যদি মনোমালিন্য শুরু হয়, সেক্ষেত্রে কথা বলার চেষ্টা করতে হবে এবং কথা বলে সম্পূর্ণ বিষয় আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। আরেকটা জিনিস আছে, তৃতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে মেয়েরা কিন্তু জীবনকে সিনেমার মতো মনে করে। তারা মনে করে যে জীবনে মানে সব কিছুই তারা পাবে বা আকাশ কুসুম এক ধরনের চিন্তা করে থাকে, কিন্তু বাস্তবতার সাথে আকাশ কুসুম চিন্তার বিস্তর পার্থক্য থাকে। মেয়েদেরকে একটা চিন্তা মাথায় রাখতে হবে যে আকাশ কুসুম চিন্তা না করে মাটিতে পা রাখতে হবে, তাহলে কিন্তু সম্পর্ক ভালো থাকবে। কিন্তু জীবনকে যদি সে সিনেমার মতো মনে করে, তাহলে কিন্তু দেখবেন যে সেই সম্পর্ক কিন্তু বেশি দিন টেকে না, সেই সম্পর্কে কিন্তু ফাটল দেখা দেবে। এবং চতুর্থ যে বিষয়টা, যার কারণে মেয়েদের সম্পর্কে ভাঙন হয়, যেমন স্বামী সম্পর্কে অনেক সময় খারাপ কথা বলে। এই স্বামী সম্পর্কে খারাপ কথা বলা মেয়েদের একটা স্বভাব সম্পন্ন। তো এই স্বভাব যদি পরিবর্তন করতে না পারে, তাহলে কিন্তু এই যে সম্পর্ক কন্টিনিউ করছে সেটা হয়তো দীর্ঘদিন কন্টিনিউ করবে না। আপনি যার সাথে আপনি থাকেন তার সম্পর্কে যদি আপনি খারাপ কথা বলেন বা খারাপ মত পোষণ করেন, তাহলে কিন্তু একটা সময় কিন্তু আপনার সেই বিষয়গুলো কিন্তু সামনে চলে আসবে এবং আপনি কিন্তু যে মানসিকভাবে যে একটা সংসারে থাকার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু বেরিয়ে গেলেন। এজন্য আপনি যদি আপনার স্বামীর যদি কোনো খারাপ কিছু থেকে থাকে তাহলে তার সাথে আপনি আলোচনা করুন, কথা বলুন, যৌক্তিকভাবে কথা বললে সেটা সহজে সমাধান করা যাবে। কিন্তু যদি আপনি খারাপ সম্পর্কে বা তার সম্পর্কে কিছু খারাপ কিছু রটান বা কিছু বলেন, তাহলে কিন্তু সেটা কিন্তু আঘাত পাবে আপনার স্বামী এবং বা আপনার সঙ্গী আঘাত পাবে। এতে করে কিন্তু আপনার সম্পর্কটা টিকবে না। আরেকটা বিষয়, পঞ্চম যে বিষয়টা, সেটা হচ্ছে মেয়েরা সবসময় দেখবেন যে পুরাতন রাগ এই মনের মধ্যে পুষে রাখে। এই পুষে রাখা রাগ একটা সময় কিন্তু তারা প্রকাশ করে ফেলে, যার কারণে দেখা যায় যে তাদের যে সম্পর্কের যে দীর্ঘস্থায়িত্ব সেটা কিন্তু আর হয় না। এর ফলে একটা সুন্দর সম্পর্ক ভেঙে যেতে পারে। এজন্য মেয়েদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে বর্তমান যুগ যেহেতু সংসার ভাঙনের যুগ বা সম্পর্ক ভাঙনের যুগ, যেটাই বলেন না কেন, এবং সহজেই কিন্তু একে অন্যের দ্বারা প্রতারণার শিকার হওয়া যায়। এজন্য ভালো সম্পর্ক পেতে হলে এই বিষয়ে, এই যে পাঁচটা বিষয় আমরা আলোচনা করলাম, এই বিষয়গুলো থেকে এড়িয়ে চলতে হবে এবং সেই সাথে সঙ্গীর সাথে আপনার যদি কোনো দূরত্ব বেড়ে যায় সেটা যথাসম্ভব আপনাকে আলোচনার মাধ্যমে সেটা সমাধান করতে হবে এবং এর মাধ্যমেই কিন্তু আপনি একটা ভালো জীবন পাবেন। তো মেয়েদের এই ভুলগুলো তারা শুধরে একটা সুন্দর সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে। সেই সাথে একটা সুন্দর সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ছেলেদেরও অনেক ভূমিকা আছে। এ বিষয় নিয়ে আমরা পরবর্তী আরেকটা ক্লাসে আমরা এটা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।